প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখতে পাচ্ছেন। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে মেসেজ দিচ্ছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন হাতের ফলটা একটু সবুজ হয়ে আছে, কিন্তু এই অবস্থায় না যদি আপনি হারভেস্ট করেন তাহলে কিন্তু এই ফল গাছে পেকে গেলে হয়তো পাখিতে বা অন্য কোনোভাবে নষ্ট হতে পারে। তাই এখানে মানে 25% ম্যাচিওর মনে হলেই আপনি এটাকে হারভেস্ট করতে পারেন। দেখেন এই যদি পাপড়িগুলো দেখেন তো দেখবেন সাইডে একটু একটু লালচে বা গোলাপি টাইপের হয়ে যায়, তখনই এটাকে হারভেস্ট করে নিতে হয়। যারা ব্যবসায়িক ভিত্তিতে যারা চাষ করেন তারা কিন্তু একেবারে পূর্ণ লাল গাছে করে না। পূর্ণ লাল হয়ে গেলে কিন্তু ভেতরটা এতটাই বেশি পেকে যায় যে তার স্বাদটা অনেকটা কমে যায়। দেখুন এই ফলটা হয়তো মনে করেন আমরা যারা এমনি স্বাভাবিকভাবে আমরা বাড়িতে করি তারা এই ধরনের ফলকে হয়তো হারভেস্ট করে না, কিন্তু এই ফলটা 3 থেকে 4 দিন সময় লাগবে, তারপরে পূর্ণ একেবারে গোলাপি রং বা লাল রং, যার যেটা রং ন্যাচারাল সে ন্যাচারালটাই চলে আসে। তো আপনারা কোন সময় হারভেস্ট করবেন কোন সময় হারভেস্ট করবেন না, এই জিনিসটাকে দেখানোর জন্যই আমি এই ভিডিওটা করছি। আশা করি আপনাদের উপকারে আসবে। দেখুন কি অবস্থা আছে, এখানে 4খানা ফল আছে কিন্তু দেখতে পাচ্ছেন, আশা করি দেখতে পাচ্ছেন। এই যে এখানে এই দুটো কিন্তু পূর্ণ হারভেস্ট করার সময় হয়ে গেছে, কারণ এখানে গোলাপি আভা চলে এসেছে, এটাও চলে এসেছে। দেখুন কীভাবে, আর হাত দিয়ে ওই যে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে এভাবে না করে গাছ এইভাবে কাটার দিয়ে কাটলে গাছে আঘাতটা কম আসে, নইলে কিন্তু অনেক সময় দেখা যায় যে এটাতে আঘাত আসে। এখানেও এরকম অনেক ফল আছে দেখতে পাচ্ছেন হারভেস্ট করার মতন। এই যে যেমন এটা পিঙ্ক কালার হয়ে গেছে, বা তার সামনে এটা সাইজগুলো ভালোই হয়েছে। এগুলো সাইজ মোটামুটি 3টাতে 1 কেজি বা 4টাতে 1 কেজি হয়েই যায়। এর পরবর্তীতে যেটা আসবে, যেটা যখন একটু বৃষ্টি কমে যাবে, আরও প্রায় 2 মাস এখন বর্ষাকাল আমাদের খাতা কলমে, এই 2 মাস বৃষ্টির পরে যখন তারপরে যখন ফলগুলো হবে সেই ফলগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় হবে, কারণ তখন বৃষ্টি বা তাপ, বৃষ্টি এবং এই যে রোদ, এদের তাপমাত্রা তফাৎটা যখনই কমে যাবে দিন রাতের, তখন কিন্তু এর সাইজটা অনেকটাই আশানুরূপ হবে। তবে এই মুহূর্তে কিন্তু এর সাইজ এর থেকে খুব বেশি বড় হবে না, কারণ এর তাপমাত্রা এতটাই ডিফারেন্স হচ্ছে যে এরা স্বাভাবিকভাবে বাড়তে পারে না। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। এই ভিডিওতে কিভাবে হারভেস্ট করবেন, কখন হারভেস্ট করবেন এবং হারভেস্ট করার সময় কী ধরনের কাটার ব্যবহার করবেন সেগুলোই আপনাদের দেখানো হচ্ছে। কারণ অনেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখেছি যারা লোকালি যারা এ করে তারা কিন্তু অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে করে, এটা কিন্তু নিয়ম নয়। হ্যাঁ, এবং সেটা এটা আঘাত পায়, গাছটা আঘাত পায়, সেখান থেকে গাছে আগামীতে ফল আসার কিন্তু অনেকটাই ব্যাহত হয়। তো আমার মনে হয় এই ধরনের আপনাদের যদি মনে হয় যে আপনাদের অনেকটাই উপকারে আসছে, বা আপনারা যদি মনে করেন যে এই ধরনের টিপস পেতে চায়, তাহলে যারা আমাকে ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে, আমাকে উৎসাহিত করবেন। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।